হ্যালো বন্ধুগণ, আমি সাধনা নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি না ভাত না রুটি, তিন বেলাই খেতে পারবে, যখনই খিদে পাবে তখনই খেতে পারবে। ডায়াবেটিস পেশেন্টরাও খেতে পারবে, যারা ডায়েট করছে তারাও তিন বেলা খেতে পারবে। ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়, খেতেও দারুণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। নিয়েছি একটা পাকা টমেটো, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। সাথে একটা গাজর নিয়েছি, গাজরের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়েছি কিছুটা বিনস, বিনসগুলোকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি একটা শসা। যারা ডায়াবেটিস পেশেন্ট বা যাদের ব্লাড সুগার আছে তারা অবশ্যই কিন্তু এই শসাটা ব্যবহার করবে। তো এখন এই সবজিগুলোকে আমি কেটে নেব। তো প্রথমে আমি শসাটাকে কেটে নেব। শসার যে বাকল বা খোসাটা আছে সেটাকে একটু ঝাঁকানাকা করে ছাড়িয়ে নেব। অনেকেই আছে শসা খোসা সমেত খায়, তো তারা শসার খোসাটা রেখে কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো শসাটাকে প্রথমে মাঝখান থেকে দুফালি করে কেটে নেব, তারপরে এইভাবে একটু লম্বালম্বি করে ছোট ছোট করে সরু সরু করে কেটে নেব। তারপরে এরকম একটু ছোট ছোট পিস করে কেটে নেব। শসা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, শরীরকে ঠান্ডা রাখে, ডায়াবেটিস বা ব্লাড সুগার নিয়ন্ত্রণে ভীষণভাবে সাহায্য করে। তো শসাটাকে দেখো ঠিক এইরকম করে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিলাম, সাথে গাজরটাকেও কেটে নেব। গাজরের খোসাটাকে আগে থেকে খুব ভালো করে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন গাজরটাকে ঠিক এইরকম করে একদম ছোট ছোট করে কেটে নেব। সমস্ত সবজিগুলোকে শসার মতো করে একদম ছোট ছোট পিস করে কেটে নেব, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো শসা আর গাজর কেটে একটি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ঠিক একই রকমভাবে বিনসগুলোকে কেটে নেব। বিনসগুলোকে আগে থেকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে এরকম একদম ছোট ছোট পিস করে কেটে নিলাম। এখন আমি টমেটোটা কেটে নেব। টমেটোর মাঝখান থেকে প্রথমে এইভাবে দুফালি করে কেটে নেব। তারপরে টমেটোর ভেতরে যে দানার অংশটা আছে, যে শ্বাসটা আছে, সেই শ্বাসটাকে ফেলে দিয়ে টমেটোটাকেও ঠিক একই রকমভাবে একদম ছোট ছোট করে কেটে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো এখানে দেখো সমস্ত সবজিগুলোকে কেটে একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। সাথে নিয়েছি কারি পাতা। কারি পাতা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো এখানে আমি একদম টাটকা একটা ফ্রেশ ফ্রেশ কারি পাতা নিয়েছি, সাথে নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা সবজি আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো এই সবজিগুলো ছাড়াও তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে ডালিয়া। এখানে 200 গ্রাম ডালিয়া আছে। ডালিয়া কি অনেকেই চেনে না, বিশেষ করে আমার বাংলাদেশের অনেক বন্ধুরাই ডালিয়া চেনে না। ডালিয়া গম থেকে তৈরি হয়, গমের ছোট দানা, অনেকে এটাকে ব্রোকেন হুইটও বলে থাকে। তো এই ডালিয়াটাকে এখন আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে কন্টিনিউ নেড়ে চেড়ে ডালিয়াটাকে ভেজে নেব। ভাজতে ভাজতে দেখবে ডালিয়ার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটা সাদাটে কালার চলে আসবে, আর খুব সুন্দর একটা আটা ভাজা ঘ্রাণ পাবে। আটা ভাজলে যেরকম একটা ঘ্রাণ পাওয়া যায় ঠিক সেই রকম একটা সুন্দর ঘ্রাণ তোমরা পাবে। তখনই বুঝে নিতে হবে যে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। তো ডালিয়াটাকে ভেজে একটি মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিলাম। তারপরে বেশ কিছুটা জল দিয়ে ডালিয়াটাকে একবার একটু জল পাল্টে ধুয়ে নেব। ডালিয়া যদি এইভাবে একটু ভেজে রান্না করা যায় খেতে দারুণ লাগে। তো ডালিয়াটাকে একবার একটু জল পাল্টে ধুয়ে নেব। ডালিয়ার মধ্যে অনেক নোংরা থাকতে পারে, তো একবার একটু জল পাল্টে জলটাকে এইভাবে একটু ছেঁকে নিতে হবে। একটা স্ট্রেনারের মধ্যে বা ছাঁকনির মধ্যে রেখে জলটাকে ছেঁকে নিতে হবে। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে কড়াইতে আমি 1 চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটাকে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। ঘিটা একটু গরম হয়ে গেলে ঘিয়ের মধ্যে আমি 4-5টা কাজু বাদাম আর বেশ কিছুটা কিশমিশ ভেজে নেব। একটু কাজু বাদাম কিশমিশ দিলে খাওয়ার সময় গালের মধ্যে পড়বে, খেতে দারুণ লাগবে। তো জাস্ট 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে একটু নেড়ে চেড়ে কাজু আর কিশমিশটাকে ভেজে নেব। তো কাজু আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। আজকে আমি তোমাদের সাথে ডালিয়ার ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি শেয়ার করছি। ডায়াবেটিস পেশেন্টরা যেমন খেতে পারবে, সাথে সাথে যারা ডায়েট করছে তারাও 3 বেলা পেট ভরে খেতে পারবে। তো কাজু আর কিশমিশটা ভেজে নেওয়ার পরে কড়াইতে সামান্য পরিমাণে ঘি ছিল, তার মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। চাইলে তোমরা অলিভ অয়েলও রান্না করতে পারো। তো এর মধ্যে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দুটো এলাচ লবঙ্গ একটু দারচিনি ফোড়ন দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্যে। একটু ঘোটানাটা করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। তো এখানে আমি বেশ কিছুটা কারি পাতা আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে রেখেছিলাম, মানে জলটাকে একটু মুছে নিতে হবে, না হলে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচণ্ড ফাটতে শুরু করবে। আর একটা আলুর অর্ধেকটা এইভাবে একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে দিয়ে দিলাম। তো এখানে একটা কথা বলে রাখি, ডায়াবেটিস পেশেন্টরা আলুটা দেবে না, আলুটা বাদ দিয়ে রান্না করবে। তারপরে আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম। ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা সোনালি রং করে ভেজে নেব। খুব বেশি যে লাল লাল করে পেঁয়াজটাকে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু হালকা লাল করে ভেজে নেব। যদি তোমরা নিরামিষভাবে বানাতে চাও বা যে কোনো উপোসের দিনে বানাতে চাও তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে তোমরা এটাকে রান্না করবে, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। তো পেঁয়াজটাকে একটু হালকা সোনালি রং করে ভেজে নেওয়ার পরে হাফ ইঞ্চি মতো আদাকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, তো হাফ ইঞ্চি মতো গ্রেট করা আদা দিয়ে আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে আদাটাকে ভেজে নেব। তো আদাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে সবজিগুলোকে দিয়ে দেবো। প্রথমে এই গাজর কুচিটা দিয়ে দিলাম। একটা গাজরকে আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম, গাজর কুচি দিয়ে দিলাম, সাথে আমি বিনস কুচিও দিয়ে দিলাম, আর 4টে চেরা কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছুকে একটু মিশিয়ে নিতে হবে।
তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে সবজিগুলোকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সবজিগুলোকে ভাজলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে সবজিগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি যে লাল লাল করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না, সবজিটাকে একটু আধ ভাজা করে নিলে খেতে বেশি ভালো লাগবে আর ভীষণ হেলদি হবে। তো দেখো সবজিগুলোকে 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এখন আমি এর মধ্যে শসা কুচি দিয়ে দেবো। আগে থেকে একটা মিডিয়াম সাইজের শশাকে খোসা ছাড়িয়ে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। তো শসা কুচি দিয়ে সমস্ত সবজির সাথে মিশিয়ে নেব। ডায়াবেটিস পেশেন্টের জন্য শশাটা ভীষণ কার্যকারী হবে, তো অবশ্যই চেষ্টা করবে একটা শশা এইভাবে ছোট ছোট পিস করে কেটে দিতে। আমি খোসা ছাড়িয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু খোসা সমেত এইভাবে ছোট ছোট পিস করে কেটে দিতে পারো। শশাগুলোকে দিয়ে মিনিটখানেক সময় ধরে একটু সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে ডালিয়াটাকে ভেজে আমি জলের মধ্যে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। তো এখন সেই ডালিয়াটাকে দিয়ে সমস্ত সবজির সঙ্গে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। তো ডালিয়াটাকে দিয়ে 2 মিনিট সময় ধরে সবজির সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তোমরা যদি ডালিয়াটাকে আরও একটু বেশি টেস্টি বানাতে চাও তাহলে এর মধ্যে সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, একটু সামান্য ধনিয়া গুঁড়োও দিতে পারো, তাহলে খেতে দারুণ লাগবে। আমি কোনো রকম জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিলাম না। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। একটা পাকা টমেটোকে ভেতরে যে দানার অংশটা থাকে, মানে শ্বাসটা থাকে, সেই শ্বাসটাকে ফেলে দিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। সেই টমেটোর টুকরোগুলো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ দিয়ে দেবো চিনি। ডায়াবেটিস পেশেন্টরা অবশ্যই চিনিটা স্কিপ করবে, চিনিটা বাদ দিয়ে রান্না করবে। তো 1 চামচ চিনি দিয়ে দিলাম, তারপরে ডালিয়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে একটু চিনি দিলে এই ডালিয়াটা একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো চিনিটাকে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, তাহলে ডালিয়ার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। জলের পরিমাণটা একদম ঠিকঠাক মতো দিতে হবে। তো তোমাদের বলে দিচ্ছি, তোমরা যদি এই ডালিয়াটাকে একটু বেশি ঝরঝরে বানাতে চাও তাহলে 1 কাপ ডালিয়ার মধ্যে তোমরা দিয়ে দেবে 2 কাপ পরিমাণে জল। আমি এই ডালিয়াটাকে একটু নরম বানাতে চাইছি, তাই ডালিয়ার মধ্যে 2.5 কাপ পরিমাণে দিয়ে দিলাম জল। তো বন্ধুগণ, 1 কাপ পরিমাণে ডালিয়ার মধ্যে যদি 2 কাপ পরিমাণে জল দাও তাহলে ডালিয়াটা একদম ঝরঝরে তৈরি হবে, আর যদি 2.5 কাপ পরিমাণে জল দাও তাহলে ডালিয়াটা একটু মাখো মাখো হবে। আজকে আমি ডালিয়াটা একটু মাখো মাখো বানাবো, তাই ডালিয়ার মধ্যে 2.5 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনাটা বন্ধ করে 4 থেকে 5 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। তো এখন আমি তোমাদের 4 থেকে 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আরও একবার খুব সুন্দর করে ডালিয়াটাকে মিশিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, 1 চামচ দিয়ে দিলাম ঘি। তো একটু ঘি দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে স্বাদটাও বেড়ে যাবে, সাথে সাথে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। সমস্ত কিছুকে ডালিয়ার সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
তো ডালিয়ার মধ্যে সমস্ত কিছুকে দিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। মানে ডালিয়ার মধ্যে যে জলটা ছিল সেই জলটাকে একটু শুকিয়ে নিয়েছি। নামানোর আগে আমি এর মধ্যে যে কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেই কাজু আর কিশমিশ ভাজা দিয়ে দিলাম। একটু ঘিয়ের মধ্যে কিছুটা কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম। নামানোর আগে কাজু আর কিশমিশ ভাজা দিয়ে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই রকম একটু শুকনো শুকনো করে রান্না করব। ডালিয়াটা শুকনো শুকনো হবে অথচ মাখো মাখো হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। একটু নরম নরম হবে, খেতে দারুণ লাগবে। তো ডালিয়াটা রান্না করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে বাটির মধ্যে খুব ভালো করে সেট করে নিয়েছি। তারপরে এটাকে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো দেখো ডালিয়াটাকে আমি প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সার্ভ করে দিয়েছি। উপর দিয়ে একটা ভাজা কাঁচা লঙ্কা আর সাথে দুটো কারি পাতা দিয়ে একটু সাজিয়ে নেব, দেখতে কিন্তু দারুণ লাগবে। তো ডালিয়ার তৈরি এই হেলদি আর টেস্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।